Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভালো আছি আর কি বলবো বলো, সারা রাত ঘুমোতে পারিনি, এত পেটে পেন হয়েছে কি বলবো। মানে ভোরের দিকে একটু ঘুমটা এসছে বাস, তারপর তো অ্যালার্ম বেজে গেল, উঠতেই হলো। তোমাদের দাদাভাই বললো তুমি সিঁড়ি ভেঙে নিচে যাবে না, আমি গেট ফেট খুলছি, গিয়ে নিচে জল দিতে হয় একটু গেট খুলে। তো তোমাদের দাদাভাই করলো, আমি তো বাথরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে কিচেনে ঢুকে গেলাম। রান্না করবো কি যা কষ্ট হচ্ছে কি বলবো। কোনোরকমভাবে রান্নাটা করে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। তোমাদের দাদাভাই যেই বেরিয়ে গেল আমি আবার একটু শুয়ে পড়েছিলাম, কিন্তু শুলেই মানে শুয়েই মানে বেশিক্ষণ ওই 20-25 মিনিট, কারণ আমার কথা উঠতে হবে, আবার কিচেনে করতে হবে, টিফিন সবই তো করতে হবে, বেলাও হয়ে যাচ্ছে। তারপর আবার উঠে বিছানা টিছানাগুলো সব তুললাম, তুলে মানে রাত্রিবেলা বিশ্বাস করবে না আমি অবাক হয়ে গেছি, কিছু গায়ে রাখতে পারছি না, কি গরম লাগছে। আমাদের না বেডরুমটা যে এখন খুব রোদ পাচ্ছে তো, আর রাতের দিকটা বেশ ভালো গরম হয়ে যায়। আর কালকে ব্ল্যাঙ্কেটটা গায়ে দিয়েছি যেন অসহ্য গরম লাগছে, কি পেটে পেটে মানে এত ব্যথা করছে, তার মধ্যে আবার গরম লাগছে, ভালো লাগছে না। তারপরে গলা শুকিয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই আবার 3:30টার সময় উঠে জল দিল আমাকে, জল খেলাম, খেয়ে তারপরে তার আগে তো ওষুধ খেয়ে শুয়েছি, তখন একটু শুয়ে পড়েছিলাম। তারপরে ঘুমটা ভেঙে গেলাতে গরম গরম লাগছিলো, ঘুমটা ভেঙে আবার পেটে পেট। তারপরে 4:45 নাগাদ ঘুমোলাম, ঘুমটা আসলো বাস। তারপর তো অ্যালার্মটা কালকে একটু ই করে দিয়ে রেখেছিলাম যে আমার তো ফুল টুল তুলবো না, একটু সময়টা 5:45 নাগাদ দিয়ে রেখেছিলাম। 5:45টার সময় তো উঠেই গেলাম, কতটুকু আর ঘুমোলাম। দুপুরেও একটু ঘুম হয় না আমার, এটাও একটা বড় সমস্যা। তারপর এই উঠে এখন টুকটাক কাজকর্ম করে তো চা নিয়ে বসলাম। এখন বারান্দায় রোদ আছে ভালো, কিন্তু রোদে বসতে ইচ্ছা করছে না, গরম রোদে বেশি একটুখানি থাকলেই না আমার গরম লেগে যায়। আমি রোদে বরং ডাইনিংয়েই রয়েছি, মেয়ে মেয়ের ঘরে রয়েছে। আমি তোমাদের সঙ্গে ইন্টার দেবো কথা বলবো বলে ও দরজাটা বন্ধ করে দিল দেখলাম। কী বলো তো, শরীর ভালো না থাকলে না কিচ্ছু ভালো লাগে না, মানে একদম কাজকর্ম রান্না বান্না কিচ্ছু ভালো লাগে না। যা করতে তো হবে, এরই নাম সংসার। আরও একা সংসার সবই করতে হয়। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো আর দেরি করলাম না, রান্নাটা বসিয়ে দিলাম। রান্না যখন করতেই হবে যতটা তাড়াতাড়ি কাজ করে তারপর স্নান টান করে রেস্ট নিলে কাজ দেবে। এই যে চিংড়ি মাছ ছিল ছোটো ছোটো, এই চিংড়ি মাছগুলো একটু ছোটো ছোটো চিংড়ি, এই তরকারিতে দেওয়ার জন্যই চিংড়ি মাছগুলোকে একটু ভেজে তুলে রাখছি।
হ্যাঁ, এক হাতে ফোন থাকে তো ওই জন্য সাঁড়াশি দিয়ে ধরতে পারছি না কড়াটা। তারপরে দেখো কড়াতে একটু সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, ওই চিংড়ি মাছের পাশেই দিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই কুমড়োগুলো ভীষণ মিষ্টি, কাঁচা মিটে কুমড়ো বলে না, সেই ভাদ্র মাসে কুমড়োটা খুব পাওয়া যায়। এই মিষ্টি কুমড়ো আর আলুর তরকারি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা খেতে কিন্তু খুব ভালো হয়। এটা ভালো করে ভেজে নিচ্ছি, বাসি ভাত বসিয়েও দিয়েছি। তরকারিটা ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, কিন্তু খাওয়ার সময় একটু গরম করে নিতে হবে। আমি এখন চাইছি যতটা তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তারপরে দেখো এই দিয়ে দিলাম আদা বাটা, একটু জিরে, নুন, হলুদ আর দু একটা চিনির দানা আর কাঁচা লঙ্কা তো ঝাল হিসেবে দেবোই আমরা। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার একটু যতটা পরিমাণ মতো জল লাগবে সেটা দিয়ে দেবো। আর একদম শুকনো শুকনোই তরকারিটা হবে, মানে পরে কুমড়োতে পুরো দেখতে থাকো তোমরা, দেখবে পুরো টেনেই যাবে তরকারিটা। তোমাদের দাদাভাইয়ের এই তরকারিটা খুব পছন্দ, তো চিংড়ি মাছগুলো ফেলে দেবে, একটাও খাবে না। ওই তরকারিটা ওর খুব ভালো লাগে। এই তরকারিটা আমি যখন ফার্স্ট এখানে রান্না করেছিলাম শ্বশুরবাড়িতে, তোমাদের দাদাভাই বলেছিল কুমড়ো আলুর তরকারি, ও মা আমি খাবো না। আমি যে একটু খেয়ে দেখো, সেই যে একটু খেয়েছে তারপর থেকে ওর ভীষণ ভালো লাগে তরকারিটা। হয়ে গেল দেখো তরকারি। এরপরে তরকারি নামিয়ে কড়া ধুয়ে বসিয়ে দিলাম মাছ। এই যে মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আজকে মাছগুলো তবু বরফটা ভালোই ছেড়ে গেছে, যেহেতু মাছ তরকারিটা আগে করছি, মাছটা পরে করছি। আর নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম আমি রাত্রিবেলা, মনে থাকলেই হয়, ভুলে গেলেই ওই ডিপ ফ্রিজে থাকলেই সকাল মানে যেন মানে আর মাছ ই করতে চায় না, মানে বরফটা ছাড়তে চায় না। এই দেখো মাছগুলো যেই ভাজা হয়ে গেছে পাশ দিয়ে বড়িগুলো দিয়ে দিয়েছি, মানে গ্যাস ফাঁকা গেলে হবে না বড়িগুলো। আর বড়ি না ভীষণ সাবধানে ভাজতে হয়, মানে গ্যাস বাড়িয়ে দিলে একদম পুড়ে যাবে একদম পুরো। আর বড়ি একটু তেতে তেতে হয়ে গেলে ভালো লাগে না খেতে। এই যে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো। আলু ফুলকপিতে সাদা জিরেটাই বেশি মানানসই হয়। বড়ি ভেজে তুলে রেখে দিয়েছি সাইডে। এবার দেখো ফুলকপি আর আলু দিয়ে তোমাদের দাদাভাই বলছে এই দেখো তোমার জন্য অনেক খুঁজে খুঁজে দেশি বাঁধাকপি ফুলকপি পেয়েছি একটা। এই যে দেশি ফুলকপিগুলো কী বলো তো, যে ডাঁটিগুলো সরু সরু থাকে, এগুলো হচ্ছে দেশি ফুলকপি। এগুলোই ভীষণ ভালো লাগে আমার। ওই ঠোস কপিগুলো যে আছে না, ওগুলো আমার একদম পছন্দ হয় না। এখন না পেলে অগত্যা তো ওগুলো, আর এখন তো বাজারে ওগুলোই ভর্তি। অনেক কষ্ট করে কার থেকে যায় বলছে আমাদের এই লোকাল বাজারে একজন চাষি আসে বিক্রি করতে, সেই অনেকটা দূর থেকে আসে, তার কাছে সব দেশি পাওয়া যায়, সেই দিয়েছে, একটু দামও নাকি বেশি নিয়েছে। আমি বললাম ঠিক আছে, কারণ এগুলো মাছের ঝোলে দিলে না মাছের ঝোলটা খুব ভালো হয় খেতে, এই সরু সরু ডাঁটির কপিগুলো। তারপরে দেখো এই যে আদা বাটা, জিরে, নুন, হলুদ, একটু রেড চিলি দিয়েছিলাম কালারটা আসার জন্য, আর কাঁচা লঙ্কা তিনটে বড় বড় দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিলাম।
টমেটো দিয়েছি একটু। একটা ফুলকপি কিন্তু ভাঙে না জানো তো এগুলো। আর ওই ঠোস কপিগুলো যেগুলো মানে কি বলবো একদম বড় বড়, ওইগুলো ভীষণ নরম নরম হয়ে যায়। ওগুলো তরকারি টরকারি ভাজা টাজা ঠিক আছে, আর মাছের ঝোলের জন্য যেন আমার এগুলো ভীষণ ভালো লাগে। বাস এবার মাছ আর বড়ি দিয়ে দিলাম। এবার মাছের ঝোল মাছের ঝোলের মতো ফুটতে থাকবে। তার ফাঁকে আমি একটু টিফিন করে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। মা মেয়ে দুজনেই কেনা টিফিনই করেছিলাম, ওই ব্রেড বাটার দিয়ে খেয়ে নিয়েছিলাম। দেখো মাছের ঝোল হয়ে গেল, একদম আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে। এখনও পর্যন্ত পুরোনো আলু চালিয়ে যাচ্ছি, নতুন আলু আনলেই তো ওগুলোকে ধুতে হয়, যা বালি আর কীরকম কষকষ থাকে, কিন্তু খেতে ভালো লাগে। কিন্তু ওই জন্যই মানে একটা ই থাকে বলেই আনতে তো হবেই, কতদিন আর পুরোনো আলু পাওয়া যাবে। হয়ে গেল মাছের ঝোল।
দেখো রান্না হয়ে গেল, গ্যাস মুছলাম, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, বাসন টাসনগুলো শুকিয়ে গেছে, রোদ দিয়েছে বেশ ভালো। আজকে মানে এত শরীর খারাপ নিয়েও তাতে তাতেই করছি, ভালো লাগছে না। একটু রোদে, এখানটা রোদ আছে তো দেখছো তো, চেয়ার নিয়ে এখন বসবো, মেয়ে স্নান টান হবে তারপর আমি যাবো। কালকে রাতে তো একদম ঘুম হয়নি, কিন্তু এখন তা বলে ঘুম টুম পাচ্ছে না, শরীরটা বিরক্তি লাগছে যেন। একটু রোদে বসবো এখন, চলো। দেখো স্নান টান করে এই যে ছাদের এই সিঁড়ির দরজার এখানটা দাঁড়ালাম, এখানটা ভীষণ রোদ আসছে, এই চুলটা পুরো ভেজা, আমি একটু দাঁড়াই। চান করে নাইটি কামড় মেলতে এসছে, আমি তাহলে একটু দাঁড়িয়ে যাই, তার আগে তো কেচে সব মেলে দিয়ে গেছি। একদম ভালো লাগছে না, খেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানটায় দাঁড়িয়ে থাকি, কি এত ভালো লাগছে। চলো তাহলে, চলো ফুলগুলো একটু দেখে নিয়ে আসি তোমাদের। এই দেখো ফুল গাছ, এই যে ইনকাটা ফুটছে দেখো, আর রক্ত গাঁদাগুলো শুধু দেখো কি ভালো লাগছে বলো। এখানে আছে কিছু ফুল, ওইখানে গোলাপ ফুটেছে, ওইখানে টবে জামা কাপড় সব মেলা রয়েছে। খুব সুন্দর রোদ ছাদে। আমার ওই ইসে ডাইনিংয়ে জানলার ওখানেও রোদ এসে গেছে আবার। গোলাপ, এই গোলাপ গাছটা অনেক কড়ি এসছে, সব ফুটবে। চলো একটু দাঁড়াই তাহলে। এই দেখো খেতে বসে গেলাম মা মেয়ে দুজনে। এই যে কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি, মাছ ফুলকপি আলু বড়ি দিয়ে ঝোল, চাটনি যা ছিল নিয়ে নিলাম। এই যে মেয়েও বসে গেছে। আর এখানে ভাত খাওয়ার পরের খাবার বার করে রাখলাম। খেতে তো বসলাম, জানি না কতটা খেতে পারবো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে ঠিক চলে আসলাম। এখন বাজে হচ্ছে 6:25, আজ অনেকটাই দেরি হয়ে গেছে। শুয়েছিলাম একটু, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই মেয়ে বললাম যে জামা কাপড়গুলো নিয়ে আয়, ছাদ থেকেও নিয়ে আসলো। আমি জানলার এখানটায় রোদ আসে সেখানটা বসে চুল টুল শুকাচ্ছিলাম। তারপরে কিছুক্ষণ বাদে গিয়ে শুয়ে পড়েছিলাম। তোমরা তো জানো শরীরটা আমার খুব খারাপ, প্রচণ্ড পেটে ব্যথা, এইভাবে চলছে। শুয়ে পড়েছি, তারপরে মাঝখানে একটুখানি উঠেছিলাম, উঠে বাথরুম গিয়ে আবার শুয়ে পড়েছি। মানে এতটাই দুর্বল হয়ে গেছি। তা উঠে একটু চাটা মেয়েকে বললাম উঠে যা, মেয়েও শুয়েছিল। তা মেয়ে উঠে মেয়ের ঘরে চলে গেল, খুব কাজ করছে ওর কাজ। আমি একটু চা করলাম, একটু আদা দিয়ে চা করলাম, যে চা বিস্কুট নিয়ে বসলাম। একদম ভালো লাগছে না জানো তো, কিচ্ছু মানে রান্না বান্না কিচ্ছু ভালো লাগছে না। সকালবেলা যে কী কষ্ট হয়েছে আজকে কি বলবো, মানে উঠতে ইচ্ছা করছে না, কিন্তু আমাদের দাদাভাইও আমার জন্য ঘুমোতে পারেনি, মানে কাশি আসলেও পেটে লাগছে। ওষুধ খেলাম, সেক দিচ্ছি, আমার ইলেকট্রিক প্যাড আছে সেটা দিয়ে, মানে যে এত কষ্ট হচ্ছে পেটে ব্যথায়, দিনকে দিন দেখছি পেটে ব্যথাটা বাড়ছে। আমি একটা ওষুধ খেতাম মানে হোমিওপ্যাথি, সেটা পাওয়া যাচ্ছে না, সেটাই দেখি তোমার দাদাভাইকে বলতে হবে। আবার ওই আমাদের এখানে হোমিওপ্যাথি ডাক্তার আছে বেশ ভালো, তাকে বলে অর্ডার দিয়ে আনাতে হবে, কারণ নাহলে একদম এত কষ্ট মানে আমি আর পাচ্ছি না নিতে হবে, এতটাই কষ্ট হচ্ছে আমার। দেখি সন্ধ্যাবেলা মেয়ে কী খাবে, ওকে একটু টিফিন টিফিন কিছু দিয়ে দেবো। দিয়ে আমি এখন সোজা তোমাদের মানে চা খেয়ে এখন বেডরুমে চলে যাবো, শুয়ে শুয়ে এডিটিংয়ের কাজ করব। তাহলে এখন চা খাই, আর ভালো লাগছে না।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।